আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাই গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা অবশেষে চলে এসেছি মুসাপুর সমুদ্র পাশে ঘোরার জন্য চলে এসেছি। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন যে জায়গাটা কীরকম, দেখতে কেমন।
তো মোটামুটি আমরা সমুদ্র পাড়ে চলে এসেছি। তো আমরা এখন আছি জাউ বাগানে। দেখুন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত।
পিল্লাই
জাউ বাগানটা খুব সুন্দর লাগতেছে।
রাজি হও তাহলে
তো মোটামুটি দেখুন জাউ বাগানের ভিউটা এরকম আসে, খুব সুন্দর লাগতেছে।
আমরা দেয় না দেয় নাই কই, আমরা এখন চলে আসছি আমাদের নদীর পাশে।
এই হচ্ছে
দেখেন আপনারা আসেন, আমরা দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ
তো এখান দিয়ে পাশে দেখেন সবগুলো দোকান দান, এই সবগুলি দোকান যদিও সবগুলো এখন বন্ধ, কারণ আমরা সকালবেলা আসছি। তো এই দোকানগুলা আপনার মনে করেন বিকেলে আসলে দোকানগুলো সবগুলো খোলা পাওয়া যাবে। আর আমরা এখন মোটামুটি সমুদ্র একদম পাশে চলে এসেছি। তো আকাশের ভিউটা দেখুন, খুবই সুন্দর লাগতেছে আকাশের ভিউটা। তো আপনারা দেখতে পারতেছেন আমরা অবশেষে সমুদ্র একদম পাশাপাশি চলে এসেছি। তো আপনারা ভিউ দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিছনে যাও গাছ, এই দেখুন আমাদের ক্যামেরাম্যান ওনার ছবি তুলতে আছে। তো আর এই দেখুন সাগর, দেখেছেন খুবই সুন্দর লাগতেছে।
ফোন মারে হাতে।
তো আমরা এখন মনে করেন এই যে পাথরের উপর যাচ্ছি ছবি তোলার জন্য, এমনকি সেই সাথে আপনাদেরকে সাগরের পানিগুলো দূরে দেখা দেব। তো চলুন, ওকে এ তোমরা সবাই আসো।
হ্যালো গাইজ, লন কই। হ্যালো গাইজ, আপনারা সবাই জানেন আমরা আজকে আসছি নোয়াখালীর সে বিখ্যাত জায়গা মুসাপুর। আমাদের দেখেন মুসাপুরের যে দ্বীপ, দ্বীপের ভিউটা কিরকম আপনারা দেখান, দেখান দ্বীপের ভিউটা। আমরা আজকে চলে আসছি নোয়াখালীর সেই বিখ্যাত জায়গা মুসাপুর। দেন ভাই হাতেই মারেন, দিয়ে দিবি। আপনারা দেখেন ভাই, দেন হাতেই মারেন। আপনারা দেখেন এই সে দ্বীপ কত সুন্দর লাগতেছে দ্বীপটা। মনে মনে চাই যে আজকে সারাটা দিনে কেটে কাটে দিই।
আজ একটা সার্চ করছো মুসাফির, এটা কি নদীর নাম কি?
কি হাক্কা বলে না কি বলে, এটা বানাইছি পানিতে যাওয়ার জন্য, পানি ধরার জন্য। যেহেতু পানি এখন অনেক কম, আপনারা আমাদের পাশে থাকুন। চলুন আমরা অন্য এক জায়গায় যাবো।
কি কিছু নাই।
আর মনে করেন যে যে পোলাপান সবগুলো একটুখানি খেটে কি বলে মিন্নত হয়ে গেছে। আর এতে আছে ক্যামেরা নিয়ে খুব ব্যস্ত আছে, শুধু ছবি তোলা নিয়ে।
সে লাগতেছে রে, বিশ্বাস করবে?
ঠিক আছে, এই হচ্ছে আমার কাকা শিফন শ্বশুরমশাই তারেক, আর এই হচ্ছে আমার শ্বশুরমশাই শিফন।
ওই হে কোন এ দুরানো লাগছে না।
সাথে আছে আকাশ আছে, সাগর আছে, শাহেদ আছে, ওইদিকে আছে ছবি উঠানো যারা ব্যস্ত আছে, জুয়ের আছে, রাব্বি আছে, তারপরে সিয়াম আছে, পান্ত আছে, ওরা ছবি নিয়ে ছবি উঠানো নিয়ে ব্যস্ত আছে।
দরকার কেউ মোবাইল
তার আছে, ওনারা ওরা আসে না, ওরা গাড়িতে বসে আছে ওইদিকে, সম্ভবত ওই যে আসতে আছে।